কন্যা রাশির যারা এই ইউটিউব চ্যানেলের পুরো পরিবারের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং জয় মহাদেবী ও জয় ভগবান মহাবীর সংকটমোচন বজরং বলি। বন্ধুদের আবারও হৃদয় থেকে স্বাগত জানাচ্ছি এক পবিত্র ভিডিওতে। আগাতে আগে যার যাদের প্রয়োজন সম্পূর্ণ 9 লাখ নগদ টাকা আর দুঃখ থেকে মুক্তি, তাহলে ভিডিওটা লাইক করো আর কমেন্টে লিখো মহাবীর বজরং বলি, তোমাদের কাজ হয়ে যাবে। বন্ধুদের, প্রথমেই তোমাদের শপথ দিচ্ছি এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবে, কারণ আজকের আমার শিরোনাম হল এবার মহাভারতের শুরু হবে কারো কাছ থেকে। হ্যাঁ বন্ধুরা, আর এদের হওয়া কেউ থামাতে পারবে না। তোমরা ভাবো তো, এমন একটা ঘটনা যা তুমি কখনো স্বপ্নেও দেখোনি, হঠাৎ করেই তোমার সঙ্গে ঘটে গেল, তখন কেমন লাগবে? তুমি তো একদম চমকে উঠবে। আর সত্যি বলছি, তুমি চমকে উঠতেই হবে, কারণ আগামী 4 দিনের মধ্যে যে গভীর সত্য তোমরা জানতে যাবে তা দেখে আর শুনে তোমার রক্ত গরম হয়ে উঠবে। হ্যাঁ বন্ধুরা, আমি তোমাদের সাথে মজা করছি না, তাই এই খবরটাকে হালকাভাবে নেবে না, না হলে মাথায় হাত দিয়ে পছতাবো। এটা কোনো ভিডিও নয়, বরং শুধু আর তোমার কাছে শুধু একটা সুযোগ আছে তোমাকে সাবধান করার আর তোমার সবচেয়ে বড় সাহায্য করার, কারণ এখন যা হবে সেটা আর কেউ থামাতে পারবে না। কিন্তু এই 4 দিনের মধ্যে তোমার চোখ অশ্রুতে ভরে উঠবে, আর তুমি বিশ্বাস করো বা না করো, তোমার কুণ্ডলীর রাহু এখন তোমার সঙ্গে একটা বড় খেলা খেলতে যাচ্ছে। আর তোমার জীবনে এখন যে সময় শুরু হবে সেটা তোমার মাথা ঘুরিয়ে দেবে। তোমার কুণ্ডলীর রাহু সত্যি একটা বিশাল ঝামেলা সৃষ্টি করেছে। আমরা জানি বন্ধুরা, তোমরা এই মহাভারতের কথা শুনে বা খবরটা দেখে একটু রেগে গিয়েছ। তোমরা বলবে, গুরুজি তুমি তো সবসময় আমাদের শুধু ভয় দেখাও। কিন্তু বন্ধুদের, আমি তোমাদের সময় নষ্ট করতে চাই না এবং তোমাদের ভয় দেখাতেও চাই না, বরং আমরা ঠিক সেই কথা বলছি যা তোমার জীবনে আসা সমস্যাগুলোকে থামিয়ে দিতে পারে। কারণ যে সমস্যাগুলো তোমার জীবনে আসতে চায় সেগুলো হয়তো তুমি কখনো ভাবতেও পারোনি। কিন্তু চিন্তা করো না, এই ভিডিও কোনো খুশির খবরের থেকে কম নয়। তোমরা সব কিছু বুঝে যাবে, শুধু তোমার আশেপাশে কেউ যেন না থাকে। আগে ভালো করে দেখো, কারণ যদি আশেপাশে কেউ থাকে এবং তুমি তাদের সামনে তথ্য শেয়ার করো, শুনলে তোমার ভুলই হয়ে যাবে। কারণ এটা তোমার নিজের একা শুনতে হবে। এটা কোনো মিষ্টি নয় যা তোমরা সবাইকে বন্টন করবে। খারাপ লাগবে না, তবে এক কথা খেয়াল রেখো, যদি লাইক না দাও তো বন্ধুদের সামনে ভগবান নাম নিয়ে দাও আর হনুমানজি লিখে দাও। চলো এখন সেই টপিক নিয়ে জানি যার জন্য তোমরা অপেক্ষা করছো। প্রথম এবং সবচেয়ে জরুরি কথা, যদি তুমি এখন ভাবো যে এবার ঝগড়া হবে, আমাদের মধ্যে তর্ক মাথাচাড়া দেবে, তাহলে বন্ধু এটা মহাভারতের ঝগড়া বা লড়াই হবে না, এটা কিছু আলাদা হবে। সেটা তোমার রাহুর জন্য।
তাই তোমাদের কোনো ভয় পেতে হবে না, কারণ ভয় করার কোনো কারণই নেই। বরং আগামী 4 দিনের মধ্যে তোমাদের সঙ্গে যা পরিবর্তন ঘটবে সেই নিয়েই আমরা আলোচনা করছি, তাই একটু মন দিয়ে শুনো। বন্ধুরা, তোমরা কল্পনা করো, আজ পর্যন্ত যা কিছু তোমরা পাওনি, যা পরিবর্তন তোমাদের সঙ্গে হয়নি, কিন্তু এবার প্রথমবার সেই পরিবর্তন তোমাদের সঙ্গে ঘটল। তুমি সেই জিনিস পেয়ে গেলে যার জন্য তোমার অন্তরের আত্মাও অপেক্ষা করেনি। তাহলে তোমার প্রতিক্রিয়া কেমন হবে? মানে তোমার চোখ তো অশ্রু দিয়ে ভরে উঠবে। তুমি ভাবতে শুরু করবে, হে ঈশ্বর, তুমি তো আমাদের ছাপ্পর ফাড় কেড়ে দিল, এতটুকু তো তুমি কখনো আমাদের দিয়েইনি। হ্যাঁ, ঠিক তাই। আর এই কথাটা শুনে বুঝে নাও, প্রথম 4 দিনে যা তোমাকে মিলবে সেটা ছাপ্পর ফাড় মিলবে, এমনকি যেগুলো তুমি কখনো সামলাতে পারবে না। সরাসরি বললে তোমার মাথাও কাজ করা বন্ধ করে দেবে। কারণ বন্ধুরা, আমরা তোমাকে এক কথা প্রায় আগের দিন থেকে বলতেই চেয়েছিলাম, কিন্তু সুযোগ পাইনি। আজ সুযোগ পাচ্ছি, তাই আমরা তোমাকে একটা বিশেষ কথা বলতে চাই। আর সেটা হলো যে যিনি তোমার সবচেয়ে কাছের, যার সাথে তুমি সবচেয়ে বেশি সময় কাটাও, আর যিনি তোমাকে দিনের খবর দেন, চলতে পারে না, কারণ রক্তের সম্পর্ক তো আছে। তাই তুমি তাদের কাছে তোমার জীবনের সুখ দুঃখ বলে দাও, তারা তোমাকে সাহায্য করে আর তুমি তাদের সাহায্য করো। কিন্তু তুমি বিশ্বাস করো বা না করো, এই পৃথিবী তোমাদের এই ভাই ভাব দেখে, নিজেদের দেখে কিছু শত্রু চেষ্টা করছে তোমাদের মধ্যে মহাভারত করাতে। সহজ কথায় বলতে গেলে ঝগড়া করিয়ে দিতে চাইছে। যদিও তোমরা একে অপরকে বেশি ভালোবাসো, একে অপরের শক্তি হয়ে থাকো, কিন্তু তোমাদের শত্রুরাই চায় সমস্যা সৃষ্টি হোক আর তোমাদের জীবনে এমন একটা সময় আসুক যখন তোমরা সবাই কিছুটা সব শেষ হয়ে গেছে।
এমন একটা বোধ হচ্ছে, মানে তোমার শত্রু কিছু প্ল্যান করছিল, চেষ্টা করছিল কিছু করার, কিন্তু তাদের কোনো একটা প্ল্যান বা চেষ্টা সফল হয়নি, কারণ তুমি ঠিক আছো আর তোমার চিন্তাভাবনাকে আমরা সম্মান জানাই। তুমি একজন খুব সুন্দর মানুষ। তো বহত কার মধ্যে এত সাহস আছে যে তোমার থেকে সেই জিনিসটা ছিনিয়ে নিতে পারে যা তুমি অনেক ভালোবাসো, যা তোমাকে শক্তি দেয়? তাই এখন আর ভয় পাওয়ার কোনো দরকার নেই, বরং এখন খুশি হওয়ার সময়। এটাই আমরা বলতে চাই। যেটা ঘটনা তোমার বিরুদ্ধে তোমার প্রতিপক্ষ ঘটাতে চেয়েছিল, কিন্তু পরের 4 দিনের মধ্যে উল্টো তারই সাথে ঘটল। এখন তোমার অনেক ভালো লাগবে, কারণ এখন শত্রুই ধুলি চাটতে বাধ্য হবে। তাদের পরিকল্পনাই এখন তাদের ডুবিয়ে দেবে। তোমার সুখ তোমার সঙ্গে সদা থাকবে, কিন্তু তাদের সুখ এখন নষ্ট হয়ে যাচ্ছে। তবে তুমি জানতে চাও কে তোমার সম্পর্কে ভুল ধারণা করে? চলো আমরা তোমাকে বলি। বন্ধুরা, আমাদের গুরুজি বলেন, ভাষা আর পানি দুটোতেই প্রতিফলন দেখা যায়। পানি যদি স্বচ্ছ হয় তাহলে ছবি দেখা যায়, আর ভাষা যদি মিষ্টি হয় তাহলে চরিত্র দেখা যায়। কারণ মানুষের পরিচয় তাদের কথাবার্তা থেকেই বোঝা যায়। তাদের স্বভাব কেমন, তাদের চরিত্র কেমন, মানুষ তাদের কথাবার্তা থেকে তাদের চেনে।
তাই সবসময় নিজের ইমেজ ভালো রাখো, চরিত্র ভালো রাখো। আজ যদি তুমি কারো সাথে খারাপ ভাষায় আচরণ করো, তাহলে তোমার চরিত্রে দাগ লাগতে পারে, তোমার ইমেজ মানুষের সামনে খারাপ হয়ে যেতে পারে। যখন কেউ হাত ছেড়ে দেয়, তখন প্রকৃতি কাউকে দিয়ে তোমার হাত ধরায়। এটাই জীবনের নাম। জীবনে কখনো হতাশ হয়েও না। এটা কখনো ভেবো না যে আমার পাশে কেউ নেই। আরে বোকারা, তোমার সাথে তো নিজেই ঈশ্বর দাঁড়িয়ে আছেন। দুনিয়ার কি কারণ যখন নিজে তোমার সাথে ঈশ্বর আছেন? তুমি যদি পরিশ্রম করছো, তাহলে একদিন তোমার জীবন অবশ্যই বদলাবে। যদি তুমি কারো ওপর ভরসা করে বসে থাকো, তাহলে জীবনে তোমাকে খালি হাতে ফিরতে হবে, তোমার হাত সম্পূর্ণ খালি হয়ে যাবে। বন্ধুরা, যদি তুমি নিজের ইমেজ সুন্দর রাখো, তাহলে কোনো না কোনো জায়গায় তোমার জীবনে সফলতা আসবেই। তুমি যদি পরিশ্রমের পথে চলছ, তাহলে জীবনে কারও সাহায্য নেওয়ার দরকার নেই, কারণ পরিশ্রম ভালো কাজ যারা করে তারা প্রকৃত যোগী। তাদের সাহায্য নিজেই ঈশ্বর করেন, তাদের কারও সাহায্যের দরকার হয় না। জীবনেতে সাহায্য চাইলে সেটা সেই মানুষই চায় যারা নিজে কিছু করার ইচ্ছা রাখে না, তারা অন্যের ওপর ভরসা করে, অন্যের ওপর নির্ভরশীল। আর যারা জীবনেই এমনভাবে অন্যের ওপর নির্ভর করে এগোতে চায়, তাদের বলবো যে একদিন তারা নিশ্চয়ই জীবনেতে পস্তাবে। কিন্তু বন্ধু, যেমন বলে এইটা কলিযুগ, আর এই কলিযুগের এই দুনিয়াতে মানুষ কখনো তোমার হাত ছেড়ে দিতে পারে, কখনো তোমার সঙ্গ ছেড়ে যেতে পারে। এখানে মানুষের মিষ্টি মিষ্টি কথায় ভুলে যেও না যে কে শেষ মুহূর্ত পর্যন্ত তোমার সাথে থাকবে। বন্ধু, সময় বদলাতে বেশি লাগে না, আর এখানে মানুষ বদলাতেও বেশি সময় লাগে না। তাই এটা সবসময় মনে রাখো, যদি তুমি জীবনে একলা চলার সাহস রাখো, হিম্মত রাখো, তোমার মধ্যে ক্ষমতা আছে, আর তুমি পরিশ্রমের পথ ধরো, ভালো কাজ করে জীবনে সফল হতে চাও, তাহলে বলতে চাই তোমাকে যে জীবনে কোনো ভরসা পাবেই না, তাতে তোমার তেমন কোনো প্রভাব পড়বে না। আর বলে না যে যারা যারা পরিশ্রম করে তাদের সাথে নিজেই ঈশ্বর দাঁড়িয়ে থাকেন। তাই বন্ধুরা, জীবনে যদি অন্যদের ওপর নির্ভর করো, বিশ্বাস করো যে কেউ তোমাকে কাজ দেবে বা সহায়তা করবে, তাহলে কোথাও না কোথাও একদিন তোমাকে ভেঙে পড়তেই হবে। তাই এখানে ভুলেও জীবনে এমন ভুল করো না যা পরে তোমাকে অনুতপ্ত হতে হবে। হ্যাঁ আমার প্রিয় বন্ধুদের, আমি এটা বলতে চাই, এবং আমি জানি তোমরা সবাই খুবই সরল, তোমরা ভালো ও মিষ্টি কথায় সহজেই ফাঁদে পড়ে যাও। জীবনে যতটা তোমার নিজের ওপর বিশ্বাস নেই, তার থেকে অনেক গুণ বেশি অন্যদের ওপর নির্ভর করে। কিন্তু বন্ধু, আমরা তোমাদের বলতেই চাই যে জীবনে এমন অভ্যাস করো না। যদি তুমি নিজের ওপর বিশ্বাস রাখো, তাহলে সেই বিশ্বাস তোমার শক্তি হয়ে উঠবে, আর অন্যদের ওপর রাখলে সেই বিশ্বাস তোমার দুর্বলতা হয়ে যাবে। সেটা কখনো তোমার সঙ্গ ছাড়তে পারে, কখনো তোমার হাত ছেড়ে দিতে পারে, আর তুমি জীবনেই দুর্বল হয়ে পড়তে পারো। কিন্তু যদি তোমার ভিতরে নিজের প্রতি যথেষ্ট আত্মবিশ্বাস, বিশ্বাস, ভরসা থাকে, তাহলে জীবনে তোমার দুর্বলতাগুলো তোমার সামনে শক্তিশালী হয়ে দাঁড়াবে, যেন একটা প্রাচীরের মতো।
তাই বন্ধু, জীবন সব সময় এটা মাথায় রাখবে। তোমাদের সবাইকে বলতে চাই, এই কলিযুগের পৃথিবীতে মানুষ মুহূর্তের মধ্যে বদলে যায়। এখানে চলতে চাইলে খুব সাবধানে চলতে হবে। তাই জীবনে কারো কাছে আশা করো না যে তোমার খারাপ সময়গুলোতে তারা তোমার পাশে থাকবে বা তোমাকে সাহায্য করবে। এমন কোনো বিশ্বাস কখনো করো না, কারণ আজকালকার এই পৃথিবীতে মানুষ শুধু নিজের লাভের জন্যই থাকে। যেখানে তাদের লাভ হয় সেখানেই তারা তৎক্ষণাৎ বদলে যায়। বন্ধুরা, এই পৃথিবী শুধুমাত্র স্বার্থের পথে হাঁটে। তাই জীবনে যদি তুমি ঈশ্বরের রাস্তায় চলবে বন্ধু, তোমার কখনো কারো সাহায্যের দরকার পড়বে না, কখনো কারো জন্য জীবনে মাথা নত করতে হবে না। তাই গুরুজির এই কথাগুলো সব সময় মাথায় রেখো বন্ধু, এগুলো তোমার জীবনের এক অমূল্য উপহার, এক অমূল্য হীরার মতো। তাই এগুলো অবশ্যই মাথায় রেখো বন্ধু। আগামী 4 দিনের মধ্যে ডিসেম্বরের এই সময় তোমার পরিবারে অযথা কোনো কারণ নিয়ে ঝগড়া, তর্ক বা মতবিরোধের সম্ভাবনা আছে। একটু ঝগড়াঝাটি দেখা দিতে পারে স্বামী স্ত্রীর মধ্যে, ভাই ভাইয়ের মধ্যেও হতে পারে, বাবা মায়ের মধ্যেও হতে পারে, বাবা ছেলের মধ্যেও এর সম্ভাবনা দেখা যাচ্ছে। আজ পাড়াপড়শির সঙ্গে ঝগড়া হতে পারে, গ্রাম সমাজের সঙ্গেও সমস্যা হতে পারে। বন্ধুদের কথা বললে এই সময়টা আপনার জন্য একটু কঠিন যাবে। এমনকি এই সময় আপনি খুব দ্রুত রেগে যেতে পারেন আর রেগে গিয়ে নিজের নিয়ন্ত্রণ হারাতে পারেন। বন্ধু, কোথাও না কোথাও আপনার জীবনে এই সময়ে বড় কিছু ঘটতে পারে, ক্ষতি হতে পারে, তোমার বড় ঝামেলা পড়তে পারে। তাই বিশেষ করে আগামী 4 দিনের মধ্যে তোমার জীবনে এমন সব ব্যাপার থেকে অনেক দূরে থাকা জরুরি। জানি এই সময় তোমার মনেই হঠাৎ রাগ উঠে আসতে পারে, তাড়াতাড়ি তুমি রেগে যেতে পারো, আর এমনকি তোমার মুখ থেকে কিছু খারাপ কথা বেরও হতে পারে, আর সেই খারাপ কথাগুলো তোমার জীবনে আরও সমস্যা বাড়িয়ে দিতে পারে। এই সময় তোমার কথাগুলো তোমার পরিবার আর আশেপাশের মানুষদের মন খারাপ করতে পারে। কোথাও না কোথাও জীবনে নতুন সমস্যা তৈরি হতে পারে, সমস্যাও দেখা দিতে পারে। তাই এই সময় সবাইকে এই ব্যাপারগুলো মাথায় রাখতে হবে যে এখন বন্ধুদের মধ্যে ঝগড়া লড়াই থেকে দূরে থাকা দরকার। বন্ধুদের সাথে এমন কোনো কথা বলবেন না যা সম্পর্কের বদলে সম্পর্ক ভাঙিয়ে দিতে পারে, সম্পর্কের মাঝে ফাটল ধরাতে পারে, একে অপর থেকে দূরে ঠেলে দিতে পারে। যেসব সম্পর্ক অনেক দিন ধরে মজবুত ছিল তা হঠাৎ করেই ভেঙে পড়তে পারে। তাই এই ব্যাপারগুলো সবাইকে খুব সতর্কভাবে মাথায় রাখতে হবে। আর বন্ধুদের সাথে তিক্ততা বা কষ্টদায়ক কথা মোটেও বলবেন না, কারণ তিক্ততা বাড়ালে আপনার জীবনে সমস্যা বেড়ে যেতে পারে, খাবারের মধ্যে তোমাদের জন্য ক্ষতিও হতে পারে। তাই বিশেষ করে আগামী 4 দিনের মধ্যে তোমাদের জীবনে এই সব ব্যাপারে খুবই সাবধান থাকতে হবে। বন্ধুদের, আমি জানি তোমরা খুব দ্রুত রেগে যাও, রাগ ধরে রাখতে পারো না, কথা সহ্য করতে পারো না। যদি কেউ তোমাদের দুটো কথা বলেই দেয় তাহলে তোমরা খুব উত্তেজিত হয়ে যাও, কিন্তু এটা তোমাদের একদমই করতে হবে না। তাই বন্ধুদের, কোথাও না কোথাও এদের কারণে তোমাদের বড় ক্ষতি হতে পারে।
আপনার জীবনে সমস্যার পথও তৈরি হতে পারে। তাই বিশেষ করে আগামী 4 দিনের মধ্যে এই ব্যাপারে খুবই সতর্ক থাকা দরকার। বন্ধুরা, আজ কার সাথে কি কথা বলছো, কারা বড় কারা ছোট, কাজটা কিভাবে শেষ করব, কিভাবে মাথা ঘামাবো, জীবনে আজ সব কিছু চিন্তা করে করাই ভালো হবে। বন্ধুরা, এখন নিজের মতো করলে কোথাও না কোথাও বড় ক্ষতি হতে পারে এবং সমস্যা বাড়তে পারে। তাই বিশেষ করে আগামী 4 দিনের মধ্যে দিনের ফাঁকে আপনাকে এসব ব্যাপারে আলাদা করে খেয়াল রাখতে হবে। জানাতে চাই যে এই সময়ে দেবতা শ্রী মহাবলী হনুমানজির কৃপায় আপনার উন্নতির পথে যদি কোনো বাধা ছিল, সেটা ধীরে ধীরে দূর হয়ে যাবে। ছোট বড় যে কোনো সমস্যা যা অনেক দিন ধরে আপনার জীবনে ছিল, আজ সেই সমস্যাগুলো দূর হতে চলেছে। আজ আপনার জীবনে সুখের সময় আসছে, আপনার জীবনে উন্নতি আসতে পারে। বন্ধুরা, এই সময়ের ঘটনা ও গ্রহগুলোর গতি এমনটাই বলছে। বিশ্বে এমন অনেক কিছু আছে যা তুমি আজ পর্যন্ত দেখোনি, এমন অনেক কিছু যা তুমি আজ পর্যন্ত পাওনি, সেগুলো তোমার কাছে আসতে চলেছে। আমি তোমাদের সবাইকে বলতে চাই, অনেক দিনের পর জীবনেই এমন একটা পরিবর্তন আসছে যা তোমার জীবনে উচ্চ পদ, মান সম্মান এবং সব কিছু অনেক ভালোভাবে এনে দেবে। বন্ধু, আজকে তোমার চোখে বিশ্বাস হবে না যে যা জিনিস তোমার জীবন থেকে, তোমার কাছ থেকে অনেক দূরে ছিল, সেটা হঠাৎ করেই তোমার কাছে এসে ঠেকল। শেষ পর্যন্ত তোমার কাছে সেই জিনিসটা কিভাবে এসে গেল, এটা ভাবলেই তোমার চোখে আঁসু গড়াবে। হ্যাঁ বন্ধুরা, আগামী 4 দিনের মধ্যে তোমাদের জীবনে অনেক বাড়তি সুযোগ আসবে এবং কিছু জিনিসের বৃদ্ধি হবে, যার ফলে তোমরা সবাই জীবনে অনেক লাভ দেখবে এবং বেশ কিছু সুবিধা পাবে। বন্ধুরা, আমরা তোমাদের বলতে চাই যে এখন তোমাদের জন্য একটা নতুন রাস্তা খুলে গেছে, যার মাধ্যমে তোমাদের জীবনের বড় সমস্যা ধীরে ধীরে কমতে থাকবে। এই সময়ের ঘটনাগুলো তোমাদের ভাগ্য পাল্টে দেবে। নিজে হনুমানজির কৃপা তোমাদের ওপর থাকবে এবং হনুমানজির কৃপায় আজ তোমরা সবাই জীবনে এখন সুখ আসতে চলেছে। তোমার সব কিছু আরও ভালো হবে। যেই কাজগুলো অনেক দিন ধরে আটকে ছিল বা খারাপের দিকে যাচ্ছিল, এখন সেগুলো ঠিক হয়ে যাবে। যদি তুমি জীবনে সমস্যায় ভুগছিলে, তাহলে তোমার ছোট বড় সব সমস্যা ধীরে ধীরে দূর হতে শুরু করবে। বন্ধুরা, এই সময় তোমাদের জন্য কোনো সাধারণ সময় নয়, এটা তোমাদের জন্য সুখের সময়, যা তোমার জীবনে উন্নতির ইঙ্গিত দিচ্ছে। তোমাদের সবচেয়ে কঠিন বিষয় আর সবচেয়ে কঠিন পরিস্থিতিও এখন তোমার জীবনে অনেক উপকার করবে। যেখানে তুমি আগে নিজেকে ক্ষতিগ্রস্ত ভাবতেছিলে, দেখতে পেতাম তো, আজ তোমাদের লাভও দেখতে পাবো, আর এটা দেখে তোমার চোখ দিয়ে অশ্রু ঝরে পড়বে। বন্ধুদের, যেই সুখগুলো আজ পর্যন্ত তোমরা মিস করেছিলে, সেই সুখ মহাবীর বজরঙ্গবলী তোমাদের দিতে যাচ্ছেন। সামনে 4 দিন তোমাদের জন্য জীবনে লাভের সময় হবে, তোমাদের জন্য সুখের সময় হবে, তোমাদের জন্য উন্নতি পাবার সময় হবে। তোমাদের জীবনের কাজগুলোতে তোমরা লাভ পাবে আর সেই কাজগুলো সফল হবে। কেন বলতে গেলে সব কিছু তোমাদের জন্য খুবই অনুকূল থাকবে।
এমনকি জীবনে যদি এমন কোনো সমস্যা থাকে যেখানে তোমাকে অনেক দৌড়ঝাঁপ করতে হয়, আর সেই সমস্যা বেশিরভাগ সময় আদালত, পুলিশ স্টেশন বা অন্য কোথাও লাগতেই থাকে, যেখানে বারবার যেতে হয়, আজ হবে না কাল হবে, এমন সব ঝামেলা তোমার জীবনে থাকে, তাহলে বন্ধু একটু দেখো, আগামী 4 দিনের মধ্যে এসব সমস্যার অনেকটাই মিটে যাবে। আর সেটা দেখলে তোমার একটা আলাদা রকমের খুশি হবে, যা তোমার জীবনের ইচ্ছা পূরণের আনন্দ নিয়ে আসবে।